তো গাইস আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হবে, কারণ আমার একটা ফ্রেন্ড মানে ইউটিউবার, তার এক হাজার মানে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো, প্লাস ওয়াচ টাইম তিন হাজার ছয়শো ঘন্টা হয়ে গেছে, মানে খালি চারশো ঘন্টা বাকি ছিল, খালি ছয়শো ঘন্টা তিন হাজার ছয়শো হয়ে গেছে, খালি চারশো ঘন্টা বাকি ছিল। তো সেটা করতে পারে নাই, তার মোবাইল মানে কি বলবো মোবাইলটা ভেঙে যাওয়ার কারণে সেটা করতে পারে নাই। তো কিছুদিন আগে মোবাইল নিল, দেখলো যে এক বছর পার হয়ে গেছে, তো ওয়াচ টাইম গোটা মানে পুরাটা কেটে গেছে ওয়াচ টাইম। তো স্যাড আছে ওটা নিয়ে। তো ওর সাথে কথা বলবো, আসলো আমার সাথে, তো মোবাইল নিছে একটা নতুন, তো এখন ওটাতে ভিডিও কন্টিনিউ রাখবে। তো চলো ওর সাথে কথা বলে নিই। আর ওয়ান কে তো হয়ে গেছে সাবস্ক্রাইব, কংগ্রেচুলেশন জানাবো। চলো যাচ্ছি ওর কাছে। তো গাইস যার সাথে তোমাদের দেখা করানোর কথা ছিল সে আমার সামনে দাঁড়িয়ে আছে, আর তার সাথে কিছু কথা বলে নিলাম, তারপরে আমি তার সাথে তোমাদের সাথে দেখা করাচ্ছি, তার কথা বলাচ্ছি। আর বলছিলাম যে ইউটিউব চ্যানেলটা তো মানে অনেকটা উঠে যাওয়ার পরে আবার ডাউন হয়ে গেছে, তো তার নিয়ে কিছু বলার?
আমি এখন কিছু বলতে পারছি না, আমার একটু চোখের প্রবলেম দিচ্ছে।
তো গাইস ওর সাথে তোমাদের দেখা করা দিচ্ছি, ওখানে চলে আসছে, আর তোমাদের সাথে দেখা করাবো ওর কাছে, তোমরা নিজে শুনে নাও।
এবার দেখা দেখা
আর আমারও প্রচুর খারাপ লাগছে, কারণ এতটা যাওয়ার পর শুধুমাত্র চারশো ঘন্টার জন্য একটা চ্যানেল মনিটাইজ মানে মনিটাইজ হইতে পারে নাই, তো সবারই খারাপ লাগার কথা। মানুষের এক এক হাজার ঘন্টা করতে ফাটে যায়, ওর একশো এক হাজার ঘন্টা প্লাস হয়ে গেছে, কিন্তু তোমার চারশো খালি চারশো ঘন্টার জন্য ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারেনি। তো আমারও খুবই দুঃখিত লাগলো, মানে কি বলার মতো না। তো ওর কাছ থেকে তোমরা শুনে নাও আর দেখে নাও, আর আমারও অনেকটা দূর বাকি আছে, চলো ওর কাছে শুনে নাও। তো বলো মানে কিভাবে এটা দর্শকরা জানতে চাচ্ছে, কতদিন ধরে ইউটিউব করছো তুমি?
প্রায় দুই তিন বছর হয়ে গেল, তিন বছর লাগাতার তিন বছর কাজ করছিলাম, কিন্তু ভিডিও সেরকম দেওয়া হয় নাই। তো ভিডিও দিছি, মানে কম ভিডিও আপলোড করছিলাম।
না আমি যেটা জানি তোমার মোবাইলটা খারাপ হয়ে যাওয়ার কারণে তুমি আর ভিডিও দিতে পারো না, কিন্তু তোমার ওয়ান কে কমপ্লিট হয়ে গেছিলো, তিন হাজার ছয়শো ঘন্টা হয়ে গেছিলো, খালি চার চারশো ঘন্টা বাকি ছিল।
হ্যাঁ, তো মানে যদি আর কি ভিডিওটা কন্টিনিউ রাখতাম তাহলে আমার আর কি কমপ্লিট হয়ে যেত, সেখানে কন্টিনিউ রাখা হয় নাই, মোবাইল খারাপ হয়ে গেছিলো।
কিন্তু তোমার হলো কি বলে, তোমার তো মানে মোবাইলটা খারাপ হওয়ার জন্য মানে এই প্রবলেমটা হয়ে গেছে, তো এখন তো মোবাইল চলে আসছে না?
হ্যাঁ, এখন মোবাইল চলে আসছে, এখন ভিডিও দেখি একটু চেষ্টা করব কন্টিনিউ রাখার। তো আমার চ্যানেলের নাম রাজু ক্রিয়েটর্স ব্লগ, সার্চ করলে চ্যানেল সবার।
চ্যানেল নামটা বলে দাও তোমার। চলে আসবে, ওয়ান কে সাবস্ক্রাইব আছে চ্যানেলের।
আর
আর চ্যানেলটাও প্রচুর পুরোনো, দুই দুই বছর পুরোনো আছে না চ্যানেল?
না, দুই হাজার আঠেরোতে চ্যানেল খুলছিলাম, তো তখন ভিডিও করতাম না, তো লজ্জা পাইতাম যে ভিডিও লোকের সামনে করব কি করে, লোকের সামনে এখনও লজ্জা লাগে, লোকের সামনে ভিডিও করতে এখনও লজ্জা লাগে যে ভিডিও করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাও চেষ্টা করি একটু দিতে, কিন্তু এই বাড়িরই একটু বউ বাচ্চা আছে, তো ওদের সাথে ভিডিও ফ্যামিলি ব্লগ করি।
মানে ফ্যামিলি ব্লগ না? না ঠিকই আছে, ভিডিওটা কন্টিনিউ রাখা দরকার, যেহেতু তোমার এক হাজার মানে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, যেটা সবার থেকে হয় না আর কি। তো দর্শককে কি বলতে চাও, যেটা ওরা চেষ্টা করলে পারবে,
হ্যাঁ, চেষ্টা করলে পারবে, কিন্তু লাগাতার করতে হবে, তাহলে পারবে, কন্টিনিউ করতে হবে।
মানে কন্টিনিউ করতে হবে না?
তো আমার মতন যদি করে তাহলে আর পারবে না।
হ্যাঁ
আমি এক হলো কাজ করি, সকালবেলা নটার দিকে কাজে যাই, আর রাত্রি দশটা নয়টার দিকে কাজের থেকে বাড়িতে আসি।
হ্যাঁ হ্যাঁ, এটা পসিবল না।
তো আমার সেই হিসাবে ভিডিওটা কন্টিনিউ রাখা হয় না। তো আমিও তাও মাঝে মধ্যে রবিবার করে সানডে করে ছুটি পাই, তো চেষ্টা করি তাও ভিডিও বানানোর, কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা ঠিক।
এইদিকে বাজারঘাট সব আছে না, তো জানোই তো, বুঝতে পারো একটা সংসারের।
হ্যাঁ হ্যাঁ এটা তো
যাই হোক গাইজ, তোমাদের সাথে এটুকু শেয়ার করার ছিল, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো পারলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।
আর এখন তো কন্টিনিউ করবা না ভিডিও?
আর এখন একটু চেষ্টা করব, বলছি কন্টিনিউ এখনো, হ্যাঁ সপ্তাহে একটা কি দুইটা ভিডিও আসবে ফ্যামিলির ব্লগেই, বাড়ির খাওয়া রান্না করা, বাড়িতে কে কি করছে, আমার মেয়ে বা বউ আমি কি এই তিনজনে কি করছি না করছি, এগুলাই আর কি তোমাদের সাথে শেয়ার করব।
মানে এখন মানে কন্টিনিউ বলতে কন্টিনিউ সপ্তাহে একটা ভিডিও আসবে আর কি। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার চ্যানেলটাকে একটু পারলে সাপোর্ট করো, আর আমার ফ্রেন্ডটাকেও একটু সাপোর্ট করো।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের সাথে এটুকু শেয়ার করার ছিল। Tata, bye bye.
চলো গাইস, তোমরা দেখতে পারলা, আর ওর সবকিছু বললো, ওর না চ্যানেল নাম বলে দিছে রাজু ক্রিয়েটার্স ব্লগ, তোমরা যাই চেক আউট করে নিবা, পারলে সাবস্ক্রাইব করে দিও। আর ও প্রচুর মেহনত করে এতটা দূর আসছে, আর তারপরে এতটা দূর আসার পরেও মনিটাইজ চ্যানেল পাই না, খুব খারাপ লাগলো। মানে ও এখনও কন্টিনিউ রাখবে, হার মানে নেই, মানে দুই বছর ধরে কন্টিনিউ মেহনত করছে ও, তো সাকসেস তো পাওয়ারই দরকার। তো <clears throat> আমি অবশ্য আমার চ্যানেলটা নতুন হতে পারে, কিন্তু এর আগে আমারও একটা চ্যানেল ছিল যেটা সাবস্ক্রাইব প্রচুর ছিল, কিন্তু ওই চ্যানেলটা আমি কোনো একটা কারণবশত আমি বন্ধ করে দিতে বাধ্য হয়েছি আর কি। সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো কেন চ্যানেলটা, এত বড় চ্যানেলটা আমি কেন ছেড়ে দিলাম। আর এটা আমার নতুন চ্যানেল, এটাতে আমি এখন কাজ করছি কন্টিনিউ। আমিও সব দিন রোজ দিন কাজে যাই, মানে আমারও ওই সেমই সানডে কালে ছুটি থাকে, আমি একদিনে চারটা করে ভিডিও বানাই আর এডিট করি, আমি রাত্রেবেলা করে এডিট করি, রাত্রে একটা দুটো অবধি এডিট করি, আবার সকালবেলা কাজ যাই। সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো, এখন আমি কিছু বলছি না। তো ওদের ওর সাথে দেখা করায় দিলাম, ওর চ্যানেলটা গিয়ে চেক আউট করে নিও তোমরা। আর চলো আমি ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ ততক্ষণের জন্য টাটা, বাই বাই।